মদে যে মদে যে মদে যে বাত সফট সব ক্লিয়ার কে আপ কে বে পুঙ্গে পাশ রায় আমার বাতে নেই এ কাকু কী বাত হে কাকু এ তাউ কি বাত হে পুতিন তাহু কী বাত হে আর এ ভর ব্রেকিং নিউজ আয়া অবাই হ্যাঁ ক্যাসা লাগা দাওয়াখা দেয়া হয় দাওয়াখা যাই হোক একটু আনন্দে চলে আসছে ভারতেও ঘটতে পারে সরকার প্রথম শুনতে আশ্চর্য লাগলেও আপনারা গেল কয়েক মাস যাবত ভারতের নানান যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো বেশ কয়েকবার সরকার পতনের আন্দোলনের দিকে গিয়াও ফিরে আসছিল কিন্তু ফাইনালি তারা ডেস্টিনেশন পায়নি কিন্তু বাংলাদেশে সরকার পতনের পর ভারত এবং পাকিস্তানের মধ্যে এখন দুইটা উত্তাল হাওয়া আমরা দেখতে পাচ্ছি আর এর মাঝখানে রাশিয়ার গণমাধ্যমটা রাশিয়ার গোয়েন্দা প্রতিবেদনে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে যে সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে মোদীর সরকারকে পতন করানো হবে এখন যে কোনো জায়গায় আমাদের আশেপাশের দেশগুলো পাকিস্তানে যখন ইমরান খানের সরকারের পতন হলো তখন ইমরান খানও দাবি করেছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র প্রত্যক্ষ ভূমিকা রাখছে বাংলাদেশেও যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন হলো আওয়ামী লীগের পতন হলো তখনও তিনি বললেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ভূমিকা রাখছে পাকিস্তান এবং বাংলাদেশ দুই দেশের বেলায় ভারত পাকিস আমেরিকার যে আহ কে বলছে পররাষ্ট্র মন্ত্রণালয় তারা আবার সেইম বক্তব্য দিছে যে বিষয়টা হাস্যকর তবে রাশিয়া বলছে ভিন্ন কথা রাশিয়ার সংবাদ স্পচনিক স্পচুনিক তারা এক প্রতিবেদনে জানিয়েছে গোপনে বাংলাদেশের মতন ভারতে সরকার পরিবর্তনের ছক করছে যুক্তরাষ্ট্র প্রতিবেদনটিতে দাবি করা হয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ বন্ধুত্বের আড়ালে মোদী সরকারকে উৎখাতের জন্য ব্যাপক প্রচেষ্টা চালাচ্ছে এজন্য অন্ধ্রপ্রদেশের ব্যাপটিস্ট চার্চ এবং বিরোধী নেতাদের সাথে তারা যোগাযোগ করে আসছে এতে দাবি করা হয় ক্ষমতাসীন বিজেপির রাজনৈতিক যোগ এন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুকে টার্গেট করেছে গোয়েন্দা সংস্থাটি পাকিস্তানে বিরোধীদের অনাস্থা প্রস্তাবে ক্ষমতাচ্যুত হয়েছিল আপনার ইমরান খান ভারতের বর্তমান মোদী সরকারও জোটের উপর নির্ভরশীল এর আগে যে ক্ষমতাটা ছিল এবার কিন্তু কংগ্রেসের রিফর্মের কারণে মোদীর ক্ষমতা অনেকটা ধসে গেছে এটা একটা সিস্টেম যে কোনো দেশে একটা রাজনৈতিক সরকার যদি লং টার্ম টার্মা যায় স্বাভাবিকভাবে এই সরকারটার প্রতি মানুষের মন এই যায় আর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের যুগে আপনার প্রত্যেকটা জিনিস সামনে চলে আসে মানুষ এগুলো দেখে তাদের ভেতরে বিরক্তি তৈরি হয় কিন্তু প্রটেস্ট করে একটা সরকার ফেলে দেবে এই সাহসটার হিসাব আলাদা কিন্তু বাংলাদেশে যখন ঘটছে তখন এটা সংখ্যায় আছে আপনার আশেপাশের রাষ্ট্রগুলো আপনার স্পুটনিকের প্রতিবেদন বলছে সিআইএ ভারতের বিরোধী নেতাদের সঙ্গে দফায় দফায় দেখা এবং আলোচনা করে ফেলেছে দিল্লির মার্কিন কনসাল জেনারেল জেনিফার লারসেন সম্প্রতি হায়দ্রাবাদে আই এম আই এম এর নেতা আপনার ওয়াইসির সাথেও বৈঠক করেছেন এর আগে তিনি মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর সাথেও দেখা করেছেন এই মার্কিন কূটনীতিক শুধু তাই নয় তিনি তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীকে চন্দ্রশেখর রাও সঙ্গেও দেখা করেন এসব সাক্ষাৎ এবং রাশিয়ার গোপন সংবাদ মাধ্যম বা তাদের যে ইনভেস্টিগেশন রিপোর্ট সেগুলো বলছে বিজেপির সরকারকে হটানোর জন্য এবার মাঠে নামছে মার্কিন যুক্তরাষ্ট্র তবে এটা কিন্তু আশ্চর্য হওয়ার কিছু নাই যারাই মনে করেন যে বাংলাদেশে আওয়ামী সরকারের পতনটা শুধুমাত্র ছাত্র আন্দোলনের মাধ্যমে হয়েছে নও আমেরিকা একটা বিশাল পরিকল্পনা করে সেই পরিকল্পনাকে বাস্তবায়নের জন্য তাদের নানান অর্গানগুলা বা তাদেরকে যারা সাপোর্ট করে বা তারা যাদেরকে সমর্থন করে পেছন থেকে নানান ঘটনা কিন্তু ঘটে একবারে যে আমেরিকার ভূমিকা সেটা কিন্তু না একটা জিনিস আমেরিকাকে ক্লিয়ার করে কোনটা যে রানিং সরকারের সাথে আমেরিকার সুসম্পর্ক নাই এটা একটা বড় মেসেজ তারা ক্রিয়েট করে আপনি দেখেন পাকিস্তানেও কিন্তু সেম ঘটনা ঘটছে বাংলাদেশও বিগত নির্বাচন রেবের স্যাংশন নানান ইস্যুতে সরকারের সাথে সুসম্পর্কটা যে কুসম্পর্কে পরিণত হয়েছে সেটা কিন্তু প্রমাণিত হয়েছিল বাকি ছিল এই ব্যবস্থাটাকে সিস্টেমটাকে ইউজ করা হবে নিজের দোষেই পতন করছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিছু ঘটছে এখন ভারতের বেলায়ও আপনার মোদীর এই সরকার দীর্ঘদিন হয়ে গেছে সম্ভবত নানান কারণে রাশিয়ার সাথে সম্পর্ক বলেন বিভিন্ন কারণে ভারত কিন্তু অতিরিক্ত অ্যাডভান্টেজ নিয়েছে সেই হিসাবটাই সম্ভবত এবার সমান সমান করতে যাচ্ছে উত্তাল পশ্চিমবঙ্গ আপনি দেখেন ভারতের মধ্যে বেশ কয়েকটা আন্দোলন চলছে কোনটা চেয়ে কোন দিকে টান করে নিয়া ঘটনা ঘটে যায় হ্যাঁ মোদিজি কে কে হোক কাউ আলাইকুম